হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের সামনে নতুন নতুন ডিজাইনের খাট নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর খাট, সব সব আকাশি কাঠের খাট আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সারে পলে বানানো হয় সব খাট। আপনাদের যদি কারো ডিজাইন পছন্দ হয়, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা এই নাম্বারে ফোন দিবেন। সবগুলাই দুই ইঞ্চি মোটা কাঠ, সারে পলে বানানো হয়। আপনার ছয় ফিট বাই সাত ফিট সবগুলা খাটই, বিভিন্ন ডিজাইনের খাট আছে। আপনাদের ভালো লাগলে ফোন দিয়ে জানাবেন।